গল্পের শুরুতে আমরা নেনজি নামের একটি মেয়েকে দেখতে পাই, যে কলেজ থেকে বের হওয়ার সময় একটা ছেলে তার সাথে ফ্লার্ট করতে চাইলে সেও সুযোগ নেয়। আর তখনই ওইখানকার একটা মেয়ের ব্যাগ নিয়ে একটা চোর পালাতে চাইলে নেনজি ওই চোরটাকে ভালোই শায়েস্তা করে। এটা দেখে ফ্লার্ট করতে চাওয়া ছেলেটা ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। নেনজি বাসায় আসার সময় মৃত বাবা আর ভাইয়ের জন্য তাদের পছন্দের ফল নিয়ে আসে। আর যখনই অনলাইনে নিজের পাবলিশকৃত নোভেলের ভিলেন সম্পর্কে কিছু কমেন্টস পড়ছিল, যেখানে সবাই কমপ্লেন করতে থাকে এই বলে যে এইরকম সফট হার্টেড ভিলেন থাকলে নাকি গল্প জমে না। তাদের উপর রেগে নেনজি তার গল্পের ভিলেন জোয়ানকে এতটাই ভয়ঙ্কর রূপ দেয় যে জোয়ান সবাইকে টর্চার করতে থাকে আর গল্পের নায়ক নায়িকার ভালোবাসায়ও বাধা হয়ে দাঁড়ায়। রাতে তার মা তাকে বলে, তোমার প্রেজেন্টেশন ভিলেনকে নিয়ে এমন হয়েছে যে মানুষ হিরোকে ছেড়ে এখন ভিলেনকেই বেশি লাইক করবে। নেনজি তার মায়ের কোনো কথাই শুনতে চায় না। এরপর নেনজি লু চ্যানের কোম্পানিতে তার ইন্টারভিউ যাতে ভালো হয় এই উইশ করতে একটা ফাউন্টেনের কাছে যায়, যেখানে উপস্থিত সন্দেহজনক একটি লোক তাকে অ্যাডভাইস করতে থাকে। তখনই একটি কাপল সারা জীবন একসাথে থাকার উইশ চাইলে তাদেরকে দেখে নেনজিও তার লাভিং পার্সনের কথা বলে, যেখানে তার গলার লকেটটি ছিঁড়ে পানিতে পড়ে যায়। সেখানে থাকা লোকটি হাসে। নেনজি পানিতে নেমে নিজের লকেটটি খুঁজতে থাকে, যেখানে সে জুয়ানকে দেখতে পায় যে পানিতে ডুবছিল। জুয়ানকে টাচ করতেই তারা দুজন বাহিরে চলে আসে। নেনজি চোখ খুলতেই জুয়ানকে তার কোলে শুয়ে থাকতে দেখতে পায়। নেনজি তাকে হাসপাতালে নিতে চাইলে জুয়ানের জ্ঞান ফিরে আসে। নেনজি জুয়ানের সাথে কথা না বাড়িয়ে চলে যায়। জুয়ানের পৃথিবীর সব বদলে গেছে ভেবে কনফিউজড হতে থাকে। আর ফাউন্টেনের কাছে থাকা লোকটির কথা শুনে মনে হয় সে আগ থেকেই সব বিষয়ে অবগত। অন্যদিকে জুয়ান নিজের প্রশ্নের উত্তর খোঁজার জন্য একটা লাইব্রেরিতে যায়, যেখানে অনেকগুলো বই ঘেঁটে সে টাইম ট্রাভেল সম্পর্কে কিছুটা ধারণা পায়। পরের দিন নেনজি ইন্টারভিউতে তার আইডল লু চ্যানকে দেখে নার্ভাস হয়ে কিছুই বলতে পারে না। মন খারাপ করে যাওয়ার সময় তার হিলটা এক জায়গায় আটকে যায়। সে সাহায্য চাইতে থাকলে হঠাৎই জুয়ান তার সামনে চলে আসে। জুয়ান বুঝতে পারে যে এই সব কিছুর সাথে নেনজির কোনো না কোনো কানেকশন আছে, তাই সে নেনজির হেল্প করার বিনিময়ে তার থেকে সাহায্য চায়। নেনজি না চাইতেও হ্যাঁ করে দেয়। জুয়ানের পরিচয় জানতে পেরে নেনজি বুঝে যায় সে কোথা থেকে এসেছে।
তাই সে ভয়ে পালিয়ে ফন্টেনে চলে যায়, যেখানে জুয়ান এসে তাকে ঘুমিয়ে পড়ে আবারও স্বপ্নের মাধ্যমে তাকে ফিরে যাবার রাস্তা করে দিতে বলে। নেনজি ঘুমাতেই স্বপ্নে সে অতীতে পৌঁছে যায়, যেখানে সে আগেই সেই সন্দেহজনক লোকটিকে দেখতে পায়, যে কিনা নেনজির উইশ কমপ্লিট করতেই জোয়ানকে পাঠিয়েছে, কিন্তু জুয়ানকে তার সময়ে ফেরানোর তার পক্ষে সম্ভব না বলে জানায়। নেনজি জেগে যেতেই সেখান থেকে পালিয়ে বাসায় ফিরে নিজের পোস্ট করা নোবেল ডিলিট করে ভাবতে থাকে জোয়ানও এখন ভ্যানিশ হয়ে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠেই সে জোয়ানকে তার বেডে ঘুমিয়ে থাকতে দেখে ভয় পেয়ে যায়। জোয়ানকে চলে যেতে বললে সে বলে, তাহলে বাহিরে যে মহিলা আছে আমি তার কাছেই থাকব। নেনজি তাকে আটকায় আর তার মাকেও নিজের রুমে আসতে দেয় না। এখন থেকে সে জুয়ানের সব আদেশ মানতে থাকে আর তার সব কাজও করে দিতে থাকে। নেনজি অনেক বিরক্ত হয়ে পড়ে। পরবর্তীতে সে তার বান্ধবীর ভাইয়ের জামা কাপড় এনে জুয়ানের আউটলুক চেঞ্জ করে ফেলে। রাতে নেনজির কাছে ফোন আসলে সে জানতে পারে তার চাকরিটা হয়ে গিয়েছে। ঠিক তখনই কিছু ছেলে তাকে তাড়া করে। ঘটনাক্রমে সেখানে আগুন লেগে গেলে নেনজি ভয়ে হেল্পের জন্য চিৎকার করতেই জুয়ান সেখানে পৌঁছে যায়। জুয়ান সবাইকে চ্যাং ধোলাই দিয়ে নেনজির কাছে যেতেই পুলিশ চলে আসে, তাই সে সেখান থেকে চলে যায়। অন্যদিকে লু চ্যান কিমের জন্মদিনের গিফট নিয়ে রেস্টুরেন্টে গিয়ে তাকে তার বয়ফ্রেন্ডের সাথে দেখে স্যাড হয়ে সেখান থেকে চলে যায়। নেনজি পুলিশ স্টেশন থেকে বাসায় ফিরে এক ব্যাগ টাকা দেখতে পায়। নেনজি ভুলভাল ভাবলেও আসলে জুয়ান সেটা নিজের হিস্টোরিক্যাল ড্রেস সেল করে আর্ন করেছিল। আর যেহেতু নেনজি ডাকলেই না চাইতেও সে চলে যায়, তাই এখন থেকে সে নেনজিকে তাকে ডাকতে বারণ করে দেয়। জুয়ান নেনজিকে টাকা দিয়ে বলে তাকে একটা স্মার্টফোন কিনে দেওয়ার জন্য। নেনজি জুয়ানের থাকার জন্য তাদের অন্য একটি অ্যাপার্টমেন্ট খুলে দেয়। পরের দিন নেনজি কাজে জয়েন করে কিমের সাথে দেখা করলে সে জানায়, এতদিন আমি লুচ্যানের অ্যাসিস্ট্যান্ট ছিলাম, তবে এখন তোমাকে সে দায়িত্ব পালন করতে হবে। নেনজি কাজ শেষে বান্ধবীর সাথে সেলিব্রেট করতে চাইলে বান্ধবী ব্যস্ত বলে জানায়। আর নেনজি মন খারাপ করে রেস্টুরেন্টে গিয়ে খাবার অর্ডার করে। পাশে একটা কাপল দেখে নিজের জন্য আফসোস করতে থাকলে তখনই সেখানে জুয়ান চলে আসে। জুয়ান অনেক রেগে তাকে কথা শুনিয়ে টিস্যু দিয়ে মুখ মুছিয়ে সেখান থেকে চলে যায়। যাওয়ার সময় নেনজি বাসের গ্লাসে ব্যথা পেয়ে ওরে বাবা কেউ আমাকে বাঁচাও বলতেই জুয়ান আবারও সেখানে চলে আসে। তখন জুয়ান নেনজির মাথা নিজের বুকে ধরে তাকে হেল্প করে।
বারবার তাকে ডাকার কারণে সে নেনজির উপর রাগ দেখিয়ে বলে, তুমি সত্যিকারের ভালোবাসা চেয়েছো ঠিকই, কিন্তু তুমি নিজেই সে ভালোবাসার যোগ্য না। সে বাসা ছেড়ে যাওয়ার কথা ভাবতেই ঘরে নেনজির একটা চিঠি দেখতে পায়, যেখানে এই পৃথিবীতে সার্ভাইভ করার সম্পূর্ণ ডিরেকশন ছিল, যেটা রেগে জোয়ান ডাস্টবিনে ফেলে দেয়। অন্যদিকে নেনজি বৃষ্টিতে ভিজে বাসায় ফেরার সময় এবার না ডাকতেও জোয়ান ছাতা নিয়ে সেখানে পৌঁছে যায়। নেনজি যেতে না চাইলে জোয়ান বলে, তোমার ভালোবাসার মানুষ আসলে তুমি যেতে না? নেনজি তাকে অসভ্য বললে জুয়ান বলে, আমাকে তোমার ছেলে বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দাও, আমিও তোমার পছন্দ বুঝতে চাই। নেনজি রাজি হলেও চিন্তিত থাকে। বাসায় ফিরতেই নেনজির মা জুয়ানকে দেখে ফেলে। নেনজি জুয়ানকে বান্ধবীর কাজিন বলে পরিচয় করিয়ে রাতের খাবারও খেতে দেয়, যেখানে জুয়ান নেনজির মাকেও ইমপ্রেস করে ফেলে। পরের দিন জুয়ানকে দেখাতেই ইচ্ছে করে সে নিজের অ্যাথলেট বন্ধুদের লাঞ্চ প্রোভাইড করছিল। জোয়ান জেলাস ফিল করতে থাকলে নেনজির বান্ধবী তাকে বেশি চিন্তা করতে বারণ করে। নেনজি কাজে গেলে লু চ্যান কিমের জায়গায় নেনজিকে দেখে অনেক রেগে যায়। মন খারাপ করে বাসায় আসতে জোয়ান তার মন খারাপের কথা জানতে চায়, কিন্তু নেনজি চুপ থাকে। পরের দিন জুয়ান নেনজিকে শপিংয়ে নিয়ে যায়, কারণ নেনজি যেভাবে থাকে সেভাবে কেউই তাকে পছন্দ করবে না। তাই সে নেনজির আউটলুক চেঞ্জ করে তাকে ডেটে নিয়ে আসে, যেখানে ব্লাইন্ড ডেটে অনেকেই তার জন্য অপেক্ষা করছিল। নেনজি এসব দেখে ঘাবড়ে যায়। তখনই কিম তাকে ফোন দিয়ে লুচ্যানের বাড়িতে যেতে বলে। সেখানে পৌঁছেই নেনজি লুচ্যানকে বাথটাবে অজ্ঞান অবস্থায় খুঁজে পায়। প্রকৃত অর্থে কিমকে না পেয়ে হতাশ হয়ে সে আত্মহননের চেষ্টা করছিল। সাহায্যের জন্য চিৎকার করতেই আবারও জুয়ান সেখানে চলে আসে আর তারা লুচ্যানকে সেখান থেকে উদ্ধার করে। নেনজি তার বসকে পছন্দ করে কিনা জানতে চাইলে সে বলে এমনটা মোটেও না। তখন জুয়ান বলে, তোমার মধ্যে তো সেই কোয়ালিটিই নেই। আর তখনই নেনজি জুয়ানের কাছাকাছি চলে এসে তাকে সিডিউস করতে থাকে। বাসায় পৌঁছাতেই তাদের একসাথে দেখে নেনজির মায়ের সন্দেহ হয়, কিন্তু তাদের কাছে জানতে চাইলে আলাদা আলাদাভাবে দুজনেই অস্বীকৃতি জানায়। এরপর থেকে জুয়ান নেনজির বিষয়ে সফট হার্টেড হয়ে পড়ে আর নানানভাবে নেনজির থেকে তার মনের কথা জানতে চায় যে কোনোভাবে নেনজি কি তাকে পছন্দ করে কিনা। অন্যদিকে লুচ্যান কিছু হুমকির মেসেজ পেতে থাকলে নেনজি সেই অপরাধীকে ধরবে বলে লুচ্যানকে আশ্বস্ত করে। নেনজি জুয়ানকে সাহায্যের জন্য ডাকে, তাও আবার টয়লেটে। জুয়ান সব শুনে একটা পরিকল্পনা সাজায় আর ওই হুমকি দেওয়া লোকটি অফিসে আসতে সে তার পেছনে যায়। নেনজি গিয়ে জুয়ানকে আহত অবস্থায় উদ্ধার করে, যেখানে জুয়ান মরে যাওয়ার নাটক করে মজা নেয়। তাদের এসব কর্মকাণ্ডে কিম অনেক রেগে গিয়েছিল, কারণ এতে তাদের জীবনের ঝুঁকি ছিল।
কাজ শেষে নেনজি জুয়ানকে ট্রিট দিতে একটি প্লে স্টেশনে নিয়ে যায়, যেখানে তারা বিভিন্ন ধরনের গেম খেলে এনজয় করে। অন্যদিকে লু চ্যানের সাথে কিমের বয়ফ্রেন্ডের সাথে দেখা হলে সে তাকে কিম আর তার বিয়ের কথা জানায়, যেটা জানতে পেরে লু চ্যানের মন ভেঙে যায়। পরের দিন জুয়ান নেনজিকে ভালোভাবে রেডি করিয়ে অফিসে পাঠিয়ে দেয় লু চ্যানের মন জয় করার জন্য। অফিসের সবাই তাকে দেখে হতবাক হয়ে যায়। লু চ্যান তাকে কিমের সাথে মিটিং ফিক্স করতে বলে। কিমের সাথে কথা বলে আসার পর লু চ্যান তাকে জিজ্ঞেস করে, তুমি কি কিমের হাতে কোনো রিং দেখেছ? নেনজি টেবিলে একটা গিফট বক্স দেখেছে বলে জানায়। এটা শুনে লু চ্যান আপসেট হয়ে সারা রাত ড্রিঙ্কস করতে থাকে। বাসায় ফেরত যাওয়ার সময় ন্যানজি লুচ্যানের সাথে লিফটে আটকে যায়। লুচ্যান কিমের বিষয়ে নেনজিকে বলতে থাকে। কিছু সময় কাটার পর জুয়ান এসে তাকে উদ্ধার করে, যেখানে নেনজি বুঝতে পারে এসবের পেছনে জুয়ানেরই হাত ছিল। জুয়ান পালাতে গিয়ে পড়ে যায় আর উঠে নেনজিকে বলে, বস তোমার জন্য ঠিক নয়, সে তোমার যোগ্য নয়। যেহেতু লিফটের সব কথা সে শুনেছিল, তাই সে এমনটা বলেছিল। নেনজি রাগ করে জুয়ানের সাথে আর কথা বলবে না বলে ঠিক করে, কিন্তু অন্যদিকে জুয়ানের তো অবস্থাই খারাপ, তাই সে রাতে নেনজির ঘরে যায়, যেখানে নেনজি ঘুমের মধ্যে তাকে চড় বসিয়ে দেয়। পরের দিন অফিসে যাওয়ার সময় জুয়ান কথা বলতে চাইলেও নেনজি তাকে পাত্তা না দিয়েই চলে যায়। অন্যদিকে লু চ্যান কিমের কাছে তার বয়ফ্রেন্ডের কথা জিজ্ঞেস করলে কিম তার ব্রেকআপ হওয়ার খবর জানায়, যেটা শুনে লু চ্যান আনন্দিত হয়ে যায়। আর সেখান থেকে ফেরত আসতেই নেনজির কাছে তার এক বন্ধুর জন্য আইডিয়া চাইতে থাকে। নেনজি তাকে মনের কথা সরাসরি জানিয়ে দিতে বলে। নেনজি রাতে নেশাগ্রস্ত অবস্থায় জুয়ানের বাসায় আসে, যেখানে সে জুয়ানকে টেস্ট করার জন্য আইসক্রিম নিয়ে আসে। আইসক্রিম খাওয়াতে গিয়ে সে জুয়ানের অনেকটাই কাছাকাছি চলে আসে। জুয়ান অপ্রস্তুত হয়ে পড়তেই নেনজি জুয়ানের বুকে মাথা রেখেই ঘুমিয়ে পড়ে। জুয়ান নেনজিকে শুইয়ে দিতে গেলে নেনজি তার হাত ধরে থাকায় সে সেখানেই ঘুমিয়ে পড়ে। সকালে নেনজির মা আসতেই জুয়ান সেখান থেকে পালায়। সকালে জুয়ান নেনজিকে দেখতেই অন্যরকম ফিল করতে থাকে। নেনজি অফিসে চলে গেলেও জুয়ান সব জায়গায় নেনজিকেই দেখতে পাচ্ছিল। নেনজি ফেরত এসে জুয়ানের সাথে কথা বলতে চাইলে সে নেনজিকে অ্যাভয়েড করতে থাকে, কিন্তু নেনজির মায়ের বার্থডে সেলিব্রেট করার জন্য তাকে ইনভাইট করে নেনজি ঘরে চলে যায়। ঘরে ঢুকতেই তারা দেখতে পায় বাথরুমের পাইপ ফেটে সারা ঘর পানিতে ভিজে গেছে। নেনজি সেটা ঠিক করতে গিয়ে ভিজে গেলে জুয়ান এটা দেখে তার প্রতি দুর্বল হতে থাকলে সে নিজেকে সামলে নিয়ে নেনজিকে সেখান থেকে সরিয়ে দেয়। রাতে তারা ডিনার আর বার্থডে পার্টি শেষ করে ফেরার সময় জুয়ান তাকে আবারও ইগনোর করতে থাকে। অন্যদিকে লু চ্যান কিমকে একটি পেন্টিং এক্সিবিশনে নিয়ে যায়, যেখানে কিম বিজনেসের কাজে ব্যস্ত থাকে, যেটা দেখে লুচ্যান আপসেট হয়ে পড়ে। অন্যদিকে নেনজি জুয়ানকে ফোন দিলে সে জানায়, আমি তোমার সাথে কথা বলতে চাই না। নেনজি তখন বলে, গড আমাকে হেল্প করো। তখনই জুয়ান না চাইতো নেনজির সামনে চলে আসে। বাধ্য হয়ে জুয়ান নেনজি আর তার বন্ধুদের সাথে একটি হন্টেড হাউসে যায়। ফাইনাল রাউন্ডে পৌঁছাতে তাদেরকে কিছু পোজ দিতে হতো, যেখানে একটা হাগ করতে হতো। জুয়ান নেনজিকে হাগ করে অন্যরকম ফিল করে, কিন্তু বান্ধবীর ডাকে নেনজি তখনই সেখান থেকে চলে যায়। পরের দিন জুয়ান নেনজির জন্য ব্রেকফাস্ট রেডি করলেও নেনজি তাকে না বলেই অফিসে চলে যায়। কিম নেনজিকে ডেকে তার নোবেল নিয়ে একটি কম্পিটিশনে অংশগ্রহণ করতে বলে। জুয়ান নেনজির জন্য অফিসে চলে আসে আর তারা একসাথে লাঞ্চ করার সময় নেনজি কিছু কলিগ দেখে জুয়ান রেগে যায় আর আবারও হন্টেড হাউসে যাওয়ার অফার করে, কিন্তু বন্ধুবান্ধব ছাড়া। এইবার হন্টেড হাউসের গেম অন্যরকম হওয়ায় জুয়ান রেগে ফাউন্টেনের কাছে চলে আসে, যেখানে সে বলে, যাকে আমি পছন্দ করি সে আমায় নিয়ে কিছু ভাবেই না। এটা শুনে নেনজি জুয়ানের ভালোবাসার মানুষের কথা জানতে চেয়ে তাকে জোর করতে থাকলে জুয়ান কিছু বলার আগেই ভয়ে জ্ঞান হারায়। জুয়ানের অনেক জ্বরসহ নানান সমস্যা দেখা যায়। নেনজি চিন্তিত হয়ে পড়লে ও আমরা দেখতে পাই এসব কিছু ছিল মূলত জুয়ানের প্ল্যান নেনজির কাছাকাছি থাকার জন্য। নেনজি অফিসে যাওয়ার সময় মাকে জুয়ানের কাছে রেখে যায়, যেখানে মায়ের টর্চারের হাত থেকে বাঁচার জন্য জুয়ান টয়লেটে সময় কাটায়, যেখানে মা তাকে নিয়ে অনেক চিন্তিত থাকে। এরপর তারা মুভি দেখতে যায়, যেখানে নেনজি জুয়ানের থেকেও বেশি প্রায়োরিটি মুভিকেই দিচ্ছিল, তাই জুয়ান অনেক রেগে যায় আর হল থেকে বের হয়ে নেনজিকে আরেকটা মুভি দেখার অফার করে, যেখানে নেনজি মুভি না দেখে জুয়ানের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে যায়, যেটা দেখে জুয়ান অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে লুচ্যান কিমের পছন্দের জায়গায় ঘুরতে গিয়ে সারাটি দিন কিমের সাথে অনেক বেশি এনজয় করে। কিমের পছন্দের স্ট্যান্ড করতে গিয়ে লুচ্যান জ্ঞান হারায়। হসপিটালে কিমকে ডাক্তারের সাথে কথা বলতে দেখে লুচ্যান অনেক জেলাস ফিল করে। ডাক্তার সেটা বুঝতে পেরে কিমকে সেটা জানায়। অন্যদিকে কম্পিটিশনের জন্য লেখা নেনজির নোবেল পড়ে জুয়ান তার ভয়ানক রূপ সম্পর্কে জানতে পেরে রাগে সে ফুলে ফেটে ওঠে আর নেনজিকে সে নোবেল লিখতে হেল্প করবে বলেও চিন্তা করতে থাকে। অন্যদিকে নেনজি খেয়াল করে জুয়ান আগের থেকেও অনেক বেশি কেয়ারিং হয়ে পড়েছে, আর এমন রূপ দেখে নেনজিও অনেকটা দুর্বল হতে থাকে। নেনজির বান্ধবী ফোন করলে নেনজি জুয়ানকে নিয়ে তাকে হেল্প করতে চলে যায়, যেখানে জিমের মালিক নেনজির বান্ধবীর টাকা জব্দ করে রেখেছিল, জুয়ান তাকে কথায় বোঝাতে থাকলে সে তাকে জিমের ছেলেদের তাকে মারার জন্য পাঠায়। জুয়ান সেখানে সবাইকে ভালোভাবেই শায়েস্তা করে আর সব টাকাও উদ্ধার করে নেয়। অন্যদিকে লুচ্যান ভয়ে ভয়ে কিমকে ফোন করে তার ফিলিংসের কথা জানাতে চাইলে কিম এর অতীতের কিছু কথা মনে পড়ে যায়, যেখানে কোম্পানির শুরুর দিকে লুচ্যান তার বাবাকে তার বিজনেসে ইনভেস্ট করতে বলেছিল। লুচ্যানের বাবা কিমের বিষয়ে আপত্তি জানালে কিম কখনো লুচ্যানের সাথে সম্পর্কে আসবে না বলে লুচ্যানের বাবাকে প্রমিস করেছিল। তাই লুচ্যানকে ভালোবাসার সত্ত্বেও কিম বরাবরের মতোই চুপ ছিল। অন্যদিকে নেনজি আর জুয়ান দুজনকে দুজনের আইডিয়া শেয়ার করে একটি নোবেল লিখে ফেলে, কম্পিটিশনে জমা দেয়। নেনজি ওই কম্পিটিশনে সবার প্রথমেই সিলেক্ট হয়। এটা দেখে আনন্দে নেনজি জুয়ানকে জড়িয়ে ধরে ফেলে। এতে জুয়ানও লজ্জা পেতে থাকে। এরপর সকল অথর একত্রিত হয়। পাবলিশাররা তাদের দুজনকে নোবেলের জন্য অনেক অ্যাপ্রিসিয়েট করে। এরপর নেনজি জানতে পারে সমস্ত নোবেলিস্টদের দুদিনের জন্য ঘুরতে নিয়ে যাওয়া হচ্ছে। নেনজি এটা জুয়ানকে কিভাবে জানাবে ভাবতে থাকলে জুয়ান সেখানে চলে আসে আর নেনজি অপ্রস্তুত হয়ে তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। নেনজির মা থেকে জুয়ান জানতে পারে হাই স্কুলে থাকতে নেনজি তার সৎ ভাইকে লাইক করত, আর সৎ ভাইয়ের মৃত্যুর পর সে অনেকটা একা হয়ে পড়ে। নেনজি নিজের স্কুলে থাকাকালীন জুয়ান সেখানে চলে আসে আর নেনজির সেটা ভালো লাগতে থাকে আর সে নিজের ফিলিংস সম্পর্কেও নিশ্চিত হয়ে যায়। এরপর তারা ট্রিপে গেলে সবার চোখের আড়ালে গিয়ে তারা নিজেদের মতো করে একসাথে সারাটা দিন এনজয় করতে থাকে। রাতে এক জায়গায় একত্রিত হয়ে তারা সবাই ফায়ারওয়ার্কস করতে থাকে, যেখানে লু চ্যান কিমকে আর অন্যদিকে নেনজি জুয়ানকে প্রপোজ করে। বাবাকে কথা দেওয়ায় কিম লু চ্যানকে মানা করে দেয় আর সেখান থেকে চলে যায়। কিন্তু জুয়ান নেনজির ফায়ারওয়ার্ক সম্পর্কিত দুর্বলতা জানতো বলে সে নেনজিকে জড়িয়ে ধরে আর চুমু খেয়ে তাকে শান্ত করে। বাসায় এসে এই বিষয়ে মার কাছে লুকাতে গিয়ে তাদেরকে নানান সমস্যার মধ্যে পড়তে হয়। তারা অসময়ে ব্যায়ামের অ্যাক্টিং আর ফোনে ট্রিপের ছবি দেখাতে গিয়েও হিমশিম খেয়ে যায়। কিম রিজেক্ট করায় লু চ্যান তার সাথে তর্কে জড়িয়ে পড়ে, যার এক পর্যায়ে কিম রিজাইন দেওয়ার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে নেনজি আর জুয়ানের তো রোমান্টিকতা বাড়তেই থাকে। নেনজি তার ছোটবেলার স্মৃতি জানাতে জুয়ানকে তার স্কুলে নিয়ে যায়, যেখানে বোর্ডে লাভ চিহ্ন দিয়ে নিজেদের নাম লেখার পর একে অপরকে কিস করতে গেলেই সেখানে গার্ড চলে আসে, তাই তারা সেখান থেকে পালিয়ে যায়। পরের দিন অফিসে জুয়ানকে কিম নেনজির লেখা আগের নোবেলটি দেখায়, যেটা পড়ে জুয়ান বুঝতে পারে এই পৃথিবীতে তার কোনো অস্তিত্বই নেই। নেনজির লেখা অনুযায়ী জুয়ানের ক্যারেক্টারটা তৈরি হয়েছে মাত্র। তখন জুয়ান নেনজির সাথে কথা বলা বন্ধ করে দিলে নেনজি কিমের কাছ থেকে সব কিছুই জানতে পারে।
নেনজি জুয়ানকে অনেকবার বোঝানোর চেষ্টাও করে ব্যর্থ হয়ে সারাদিন বাইরেই দাঁড়িয়ে থাকে। জুয়ান এটা দেখে বাইরে আসে আর তাকে বোঝায় সে গল্প থেকে আসা একটা চরিত্র মাত্র। সে নেনজির কাছে ভাববার জন্য কিছু সময় চেয়ে নেয়। নেনজি তাকে এই বিষয়ে সাহায্য করবে বলে জানায়। কিম রিজাইন দেওয়ার পর লুচ্যান তার বাবার সাথে দেখা করার জন্য যায়, যেখানে সে তার বাবার কাছ থেকে আসল সত্যটা জানতে পারে। তার বাবা কিমকে লুচ্যানের সাথে সম্পর্কে না জড়ানোর শর্ত দিয়েছিল। লুচ্যান রেগে সেখান থেকে চলে যায়। কিম তার ফ্যামিলির সাথে একটা বেকারি শপ স্টার্ট করে। আর নেনজি জুয়ানকে একটা সুন্দর জীবন এবং একই সাথে একটা পরিচয় দিবে বলেও আশ্বস্ত করে। তাই সে জুয়ানের বার্থডে সেলিব্রেট করে আর তাকে বাচ্চাদের স্কুলে ঘুরতেও নিয়ে যায়। নেনজির সাথে ভালোবাসা দেখে জুয়ান সারা জীবন এই পৃথিবীতে থেকে নেনজির ভালোবাসাও প্রোটেক্ট করার উইশ করে। তাকে চুমু খেতেই নেনজির সত্যিকারের ভালোবাসা পাওয়ার উইশ কমপ্লিট হয়ে যায়, যাতে করে জুয়ান তৎক্ষণাৎই ভ্যানিশ হয়ে যায়। জুয়ান ফিরে গেছে ভেবেই কষ্টে নেনজি অনেকটাই ভেঙে পড়ে। জুয়ান নিজের সময় ফেরত গিয়ে ফন্টেনের কাছে গিয়ে কয়েন ফেলে নেনজির কাছে যাওয়ার উইশ চায়। সে পানিতে নেমে ডুবারও চেষ্টা করে, কিন্তু সেখানে গভীরতা ছিল খুবই কম। নেনজি অপেক্ষারত থেকেই নিজের অফিসের কাজে মনোনিবেশ করে, যেখানে কিম না থাকায় কোনো ইনভেস্টরই তাদের সাথে কাজ করতে রাজি হচ্ছিল না। লুচ্যান বাড়ি বিক্রি করে অফিসে এসে থাকতে শুরু করে। টাকাটা সে তার বাবাকে ফেরত দেওয়ার জন্যই জোগাড় করছিল। নেনজি এসব কিমকে জানালে সে লুচ্যানের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু লুচ্যান তাকে এসব থেকে দূরে থাকার পরামর্শ দেয়। একদিন রাতে হঠাৎ করে নেনজির কোম্পানিতে আগুন লেগে গেলে সে সাহায্যের জন্য জুয়ানকে ডাকতে থাকে, যেটা কিনা জুয়ান নিজের টাইমলাইনে থেকেই শুনতে পায়। সে উইশিং গডের শরণাপন্ন হলে সে একটা শর্ত দেয়, যেটা সম্মতি জানিয়েই জুয়ান নেনজিকে বাঁচাতে তার সময় চলে আসে। তাকে সেভ করে সে চলে যেতে চাইলেই নেনজি তাকে আটকায়, কিন্তু জুয়ান নেনজিকে না চেনার বাহানা করে সেখান থেকে চলে যায়। নেনজি আইডিয়া করে নানান সময় জুয়ানকে ডাকতে থাকে, আর জুয়ান না চাইতেও নেনজির হুকুম মানতে তৎপর থাকে। এরপর একদিন সেখানে লুচ্যান আসে, যেটা দেখে জুয়ান জেলাস ফিল করে আর তাকে ভেতরে আসতে দিতেও চায় না। কিন্তু নেনজি জুয়ানকে লুচ্যানের বিষয়ে সব খুলে বলে। জুয়ান শান্ত হয়ে নেনজিকে কিস করে। রাতের সময় জুয়ান লুচ্যানের বেশি জোরে নাক ডাকার বাহানা করে নেনজির কাছে এসে ঘুমিয়ে পড়ে।
সকালে নেনজি জানায় সে উইকেন্ডে তার বাবার কবরে প্রে করতে যাবে। পরে কোম্পানির একটা মিটিং থেকে জানায় নেনজির নোবেলের রেসপন্স অনেক ভালো, যাতে তাদের কোম্পানির অনেক প্রফিট হবে। কিম এটা জানতে পেরে অনেক খুশি হয়। তারা সারাটা দিন একসাথে ঘুরে স্কেটিং করে আর পুরনো স্মৃতিও তাজা হতে থাকে। এরপর নেনজির সাকসেসের জন্য কোম্পানির সবাই মিলে সেলিব্রেশনও করে। কিম দূর থেকে এসব দেখে আনন্দিত হতে থাকে। পরের দিন তারা বাবার কবরে প্রে করতে যায়, যেখানে নেনজি বাবার সামনেই মাকে নিজের সম্পর্কের কথা জানিয়ে দেয়। মা এ বিষয়ে কোনো আপত্তিই জানায় না, কিন্তু জোয়ানের সাথে কথা বলে তার ভবিষ্যৎ প্ল্যানিংয়ের কথা জানতে চাইলেই সে আশানুরূপ উত্তরই করতে পারে না। এতে মা চিন্তিত হয়ে পড়ে। রাতে জুয়ান স্বপ্নে নেনজির সৎ ভাইকে দেখে, যে কিনা মনে মনে নেনজিকে পছন্দ করে। পরে জুয়ান নেনজির নোবেলের সাকসেসের জন্য তাকে এক জায়গায় ডিনারে ইনভাইট করে। সেখানে আগুন দেখে নেনজি ঘাবড়াতে থাকলে জুয়ান তাকে সেখান থেকে নিয়ে আসে। পরবর্তী সিনে এক জায়গায় দাঁড়িয়ে নেনজি জুয়ানকে তার ফ্যামিলি হিস্ট্রি শোনাতে থাকে, যেখানে সে জানায় তার সৎ ভাই ট্যালেন্টেড আর একই সাথে অ্যাট্রাকটিভও ছিল। সে তার ভাইকে অনেক পছন্দ করলেও তার ভাইয়ের অনুভূতি সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না। এক রাতে বাবার ল্যাবে আগুন লেগে যায়, যেখানে ভাই আমাকে বাঁচিয়ে নিয়ে বাবার কাছে যেতেই বাবাসহ আটকা পড়ে আগুনে পুড়ে মারা যায়। সবটা আমি নিজ চোখে দেখেছি। তখন থেকেই আগুন দেখলেই আমার এমন হয়। ডাক্তার বলেছে এটা শুধুমাত্র বাবা আর ভাই ঠিক করতে পারে। জুয়ান বলে, তাতে কি হয়েছে, আমি তো আছি, আমি তোমার জন্য সব কিছু করব। এরপর জুয়ান নেনজির মায়ের কাছে গিয়ে নিজের সকল সত্য খুলে বলে। জুয়ান নেনজির গল্পের একটা ক্যারেক্টার শুনে মা মোটেও সেটি বিশ্বাস করে না। তখন জুয়ান মাকে নিজের শক্তি দেখায়। জুয়ান নেনজিকে সুস্থ করার বিষয়ে মাকে আশ্বস্ত করে। পরের দিন অফিসে নেনজিকে মেইন অথর হিসেবে হায়ার করা হয়। অন্যদিকে তাকে লুচানকেও অ্যাসিস্ট করতে হয়, তাই সে এ বিষয়ে কিমের সাথে আলোচনা করে। আর পরের দিনই আমরা কিমকে নেনজির কাছে লুচ্যানের অ্যাসিস্ট্যান্ট হওয়ার জন্য ইন্টারভিউ দিতে দেখি। লুচ্যান কিমকে চলে যেতে বললেও কিম তাকে কখনোই একা ছেড়ে যাবে না বলে জানায়। অন্যদিকে নেনজি বাসায় ফিরে জুয়ানকে তার সৎ ভাইয়ের গেটআপে দেখতে পায়। জুয়ান বলে, উইশিং গড হয়তো আমাকে তোমার এই অসুস্থতা ঠিক করার জন্যই পাঠিয়েছে, তাই আমি তোমাকে তোমার অতীতে ফিরিয়ে নিয়ে যেতে চাই। যে কারণে তারা স্কুলে সময় কাটায়, যেটা অতীতে নেনজি তার ভাইয়ের সাথে করেছিল। সেই মুহূর্তগুলোই জুয়ান রিক্রিয়েট করার চেষ্টা করে। জুয়ান বলে, তোমার ভাই তোমাকে লাভ করতো বলেই নিজের জীবন দিয়ে তোমাকে বাঁচিয়েছে।
তোমার অসুস্থতা দেখে হয়তো সে ভালো নেই। এটা বলেই জুয়ান একটা ফায়ারওয়ার্কস জ্বালায়, কিন্তু এইবার নেনজি আর কোনো রকম ভয়ই পায় না। আর নিজেকে এইভাবে আবিষ্কার করতে পেরে আনন্দে সে জুয়ানকে চুমু খায়, যেখানে জুয়ান আবারও ভ্যানিশ হয়ে উইশিং গডের কাছে পৌঁছে যায়। গড তাকে জানায়, কয়েক বছর আগে আমি একটা ছেলেকে দেখি যে এই ফন্টেনে কয়েন ফেলে তার ভালোবাসার মানুষের সুরক্ষা চেয়ে উইশ করে। বাচ্চাটা উইশ করে চলে গেলেও আমি ফেসে গিয়েছিলাম, কারণ বাচ্চাটা নেনজির সৎ ভাই ছিল। সে মরে যাওয়ায় আমি তার জায়গায় তোমাকে পাঠিয়েছিলাম। আর আজ যা কিছুই হয়েছে সব কিছুই নেনজির সৎ ভাইয়ের অনেক আগ থেকেই রচিত। অর্থাৎ নেনজির লেখা নোবেলটা আসলে তার সৎ ভাইয়ের ছিল। সব সত্যি জানিয়ে উইশিং গড তাদেরকে আর কষ্ট দিতে চায় না বলে জুয়ানকে সাধারণ মানুষের রূপে আবারও নেনজির কাছে পাঠিয়ে দেয়। একদিন লু চ্যানের বাবা তার অফিসে এসে নিজ কৃতকর্মের জন্য কিমের কাছে ক্ষমা চেয়ে তাদের ফিউচারের জন্য শুভেচ্ছা জানায়। বাবা রাজি হয়েছে দেখে তারাও অনেক আনন্দিত হয়ে পড়ে। অন্যদিকে নেনজির মা ও তাদের বিয়ে দিবে বলে ঠিক করে। কিছুদিন পর কিম লুচ্যানের বাড়িটি কিনে তাকে গিফট করে সেখানেই তাকে প্রপোজ করে। অন্যদিকে নেনজির বিয়েতে তাদের কোম্পানির সবাই উপস্থিত থাকে, যেখানে নেনজির মা আর তারা ইমোশনাল হয়ে পড়লেও সবাই অনেক খুশি ছিল। নেনজি এবং জুয়ান একে অপরকে কিস করে দেখা হওয়ার প্রথম দিন থেকে এখন পর্যন্ত সব কিছুই স্মরণ করতে থাকে। বিয়ের রাতে জুয়ান নার্ভাস হতে থাকলেও নেনজি জুয়ানকে কিস করে বসে। এরপর নেনজির লেখা নোবেল মিস্টার ব্যাড পাবলিশ হলে এক নিমিষেই সব কপি সেল হয়ে যায়। নেনজি এখন পাবলিক ফিগার হয়ে গিয়েছে। আর গল্প আগাতেই আমরা গল্পের দুই দম্পতির সুন্দর ফুটফুটে দুইটি মেয়ে দেখতে পাই। একদিন নেনজি তাদের মেয়েকে সাথে করে ফন্টেনের কাছে আসে, যেখানে নেনজি বলে, গল্পটা এখান থেকেই শুরু হয়েছিল আর আজ এখানেই শেষ হলো। এরপর আমরা নেনজিকে দেখতে পাই যে নিজের লেখা গল্পের কপিতে সবাইকে সাইন করে দিচ্ছে। আর এতক্ষণ আমরা যে গল্প দেখলাম সেটা আসলে নেনজির লেখা নোভেল ছিল। তাকে রিপোর্টাররা এই গল্পের বাস্তবিকতা সম্পর্কে জিজ্ঞেস করতে সে বলে, এমনটা কখনোই সম্ভব না, কিন্তু আমি আমার প্রিয় মানুষ অনেক আগেই পেয়ে গিয়েছি, যে বর্তমানে আমার হাজব্যান্ড। তখনই সেখানে জুয়ান চলে আসে, যে কিনা একজন প্রফেসর ছিল। সে নেনজিকে সবার সামনে কিস করে বলে, তুমি আমাকে মিস করছিলে ডার্লিং। আর এই সুন্দর দৃশ্যটির মাধ্যমেই এই রোমান্টিক ড্রামাটি এখানে শেষ হয়ে যায়।